সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি Doctor A Q M Mahbubullah Jessory আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার বিধান এতটাই স্বচ্ছ যে মৃত্যুর পর সবাই যদি পরকালে চায় যে সেখানে কেউ কারোর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে বা কেউ কারোর কোটার বদলে জান্নাতে যাবে, সেই সিস্টেম অন্তত নেই। এমনকি দুনিয়াতেও কোনো ব্যক্তি আল্লাহ তাআলার বিধান যদি অকার্যকর করতে চায় তাহলে তাকে আল্লাহ অবশ্যই শাস্তিতে দণ্ডিত করবেন। তাই যারা কোটা সিস্টেমের পক্ষে কথা বলছেন তাদের জানা উচিত আল্লাহ তাআলার ইনসাফ সবার জন্য সমান। যারা না মানবে তাদের জন্য রয়েছে যাতনা।